Salman F Rahman থেকে শুরু করে, এস আলম থেকে শুরু করে, বাচ্চু থেকে শুরু করে, পিকে হাওলাদার থেকে শুরু করে, শেখ হাসিনার পরিবারের মানুষ থেকে শুরু করে সবার জন্য ভেরি ব্যাড নিউজ। এফবিআই এর অন্তর্ভুক্তি। যারা টাকা পাচারকারী আছেন, ব্যাড নিউজ, টাকা বাংলাদেশে আসবেই। সরকার এমনভাবে করেছে যে আপনি দুর্নীতি না করলে আপনি অপরাধী। মানে দেশটা ছিল এভাবে, আপনি যদি দুর্নীতি না করেন আপনি অপরাধী, দুর্নীতি করবেন আপনি ভালো মানুষ, শেখ হাসিনা প্রিয় মানুষ, প্রমোশন পাবেন। আর আপনি দুর্নীতি করেন না মানে আপনি স্বাধীনতা বিরোধী, আপনি দেশ বিরোধী, উন্নয়ন বিরোধী। মানে রাষ্ট্র ব্যবস্থাটা এভাবে করেছিল শেখ হাসিনা। That's what exactly we we saw, we we I mean, honestly speaking, every single time, right? সুতরাং এখন এটার একটা পরিণতি হবে, একটু ধৈর্য ধরতে হবে, অনেক কেওস আসবে। আমি একটু আগে বলেছিলাম যে ভারত কোনোভাবে চাইবে না বাংলাদেশ শান্তি মতো চলাফেরা করুক। তার একটা কারণ হলো বাংলাদেশের শান্তি, সমৃদ্ধি, অগ্রগতি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ওয়াই? কারণ সেভেন সিস্টার্সে যে আগুন লাগছে, সেই আগুন তারা দেখাবে যে বাংলাদেশ স্বাধীন হয়ে বাংলাদেশ কি সুন্দরভাবে চলছে। এজন্য ভারত কখনোই চায় না বাংলাদেশ শান্তি মতো চলাফেরা করুক, কারণ বাংলাদেশের শান্তি, সমৃদ্ধি, অগ্রগতি ভারতের ন্যাশনাল সিকিউরিটি। এইভাবেই পলিসি করেছে ভারত with neighbouring country. Break the neighbours, make for India. That was the policy for India and it's failed. Now Pakistan দাবি করেছে তারা সম্পদ পায়, টাকা পয়সা পায়। এই যে কোথায় গুজরাটে নাকি চীন ঢুকে গেছে সিক্সটি মাইল ভিতরে। এদিকে আপনার এই যে কি বলে এই যে মণিপুরের এরা, এরপরে বাংলাদেশি যারা দর্শক শ্রোতা যারা আছেন তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমেন্টস হচ্ছে আমাদের বাংলাদেশি মানুষের। কেউ টাকা দিচ্ছেন, মুরগি দিচ্ছেন, গরু বিক্রি করে সাহায্য করবেন, কেউ যুদ্ধে যেতে যেতে রাজি আছেন ট্রেনিং নিয়ে যদি তারা চায়। অর্থাৎ সেভেন সিস্টার্সের বিশেষ করে মণিপুরকে স্বাধীন করেই ছাড়বে বাংলাদেশিরা। এইটা তারা দেখলাম। তো এখানে প্রত্যেকটা অনলাইন মানে পোর্টালে যান বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি মানুষ তারা সেখানে জড়িত। ঘুম থেকে উঠে তারা শেয়ার করে, তারাই কমেন্টস করে, তারাই এটা লুক আফটার করতেছে মণিপুরকে এখন বাংলাদেশের নতুন প্রজন্ম যারা আছে। This <laughs> is what the reality is right now. সুতরাং যে কোন অপরাধ আপনি সংগঠিত করবেন, বাইর করতে পারে না এমন কিছু, এমন কোনো অপরাধী নাই পৃথিবীতে যা এফবিআই চাইলে বের করতে পারে না, because of their technology, intelligence এবং অভিজ্ঞ ইন্ডিভিজুয়ালস, ট্রেন্ড পার্সন এবং the the mechanism of investigation. এটা এতটা শক্তিশালী এফবিআই যে কেউ কখনো তাদের এক একটা ডিপার্টমেন্ট এক এক ধরনের সুপিরিয়র, পৃথিবীতে ধারে কাছেও নেই ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশনের জন্য এফবিআই। সেই এফবিআই বাংলাদেশে বৈঠক করেছে আজকে অথরিটি যারা আছেন তাদের সাথে, পাচার হওয়া টাকা ফেরত আনার জন্য। বাংলাদেশ গভর্নমেন্টের আগ্রহে, রিকোয়েস্টে, তাদের নিজস্ব আগ্রহে, there are many reason why they very interested, তারা এসেছেন বাংলাদেশে। দুদকের সাথে মিটিং করেছেন আজকে।
বাংলাদেশে যে এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা যারা পাচার হয়েছে, five point five seven billion dollars, seven billion dollars every year, সেই টাকাটা ফেরত আনার জন্য তারা বাংলাদেশকে মেকানিজম দেবেন, সহযোগিতা করবেন। It's a very bad news যারা টাকা পাচারকারী আছেন, এফবিআই এর সংযুক্তি বা এখানে অ্যাড করা ভেরি ব্যাড নিউজ ফর আপনাদের জন্য। ওয়াই বলছি, পৃথিবীর এমন কোন সংস্থা, জায়গা, দেশ নাই যেখানে তাদের হাত নাই। তারা হাত দিতে পারে না, তারা সেটা বের করতে পারে না, নো ওয়ে। এবার সুইস ব্যাংকের হিসাবও তারা বের করে দিতে পারে আপনাকে যদি তারা চায়। They have so many mechanism, because একটা টাকা যখন যায় সেখানে টাকাটা তো ক্যাশ কেউ নিয়ে যায় নাই। আপনি মনে রাখবেন, আমি আপনাকে বলি, সুইস ব্যাংকে আপনি ধরেন এক বিলিয়ন ডলার গোপন, বা টাকাটা তো আর আপনি ক্যাশ নিয়ে সুইস ব্যাংকে দেন নাই, কোনো না কোনো জায়গা থেকে টাকাটা গেছে। এখানে কোথায় থেকে গেছে, যদি সুইস ব্যাংকে নাও দেয়, অন্যান্য সোর্স থেকে তারা বের করে নিয়ে এসে তারা ইনফরমেশন আপনাকে প্রডিউস করতে পারে। They have this kind মোটামুটি যুক্তরাষ্ট্র সরকারের একটা এজেন্ডা রাইট now, এই শেখ হাসিনার সহযোগী অলিগার্স যারা আছেন তাদেরকে বের করে নিয়ে এসে সারা পৃথিবীর মানুষের কাছে পরিচয় করে দেওয়া। নাও এটা যুক্তরাষ্ট্র বা আমেরিকার national security issue issue therefore they would do their best. এবং that's why ত্রিশ হাজার কোটি টাকা আসতেছে বলছে তারা কিছুদিনের ভিতরে, অর্থাৎ টাকাটা ফেরত আসতে শুরু করেছে। এবং প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশ বাংলাদেশের টাকাটা ফেরত দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে তারা এই জায়গাতে। সুতরাং Omar Sharif, thank you, welcome to live. সুতরাং কেননা ডক্টর ইউনূসকে তারা এতটাই পছন্দ করেন, নিজ থেকে তারা ওই দেশের টাকাটা সরকারগুলাই ফেরত দেওয়ার চেষ্টা করতেছে। সুতরাং টাকা ফেরত আনা এর চেয়ে বড় ইজি মাধ্যম আর নাই। অন্য সময় ওই দেশগুলো অনীহা প্রকাশ করতো বা তারা অসহযোগিতা করতো, মানে কোঅপারেশন করতো না, এবং তারা এখানে কোঅপারেশন করেছে। সো দেয়ারফর আমি আপনাদেরকে বলি যে সুতরাং ব্যাড নিউজ।
হাসনাত আবদুল্লাহ, এই ছেলেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। বেসিক্যালি সে ছাত্রলীগ করতো এবং হলে থাকতো। ভিসির ভ্যানগার্ড হিসেবে নিজের ফেসবুকে স্ট্যাটাস দিছে, ছাত্রলীগ না করলে বাংলাদেশের ছাত্র রাজনীতি সম্পূর্ণ হবে না, এইসব স্ট্যাটাসও দিছে, বেশি আগে না, দুই হাজার বিশের ঘটনা এগুলা। তারপরে সে কি করলো, আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়ে আপনার চট্টগ্রামে একটা জায়গায় বক্তৃতা দিচ্ছে, সেখানে নেগলেন্সি করে কথা বলছে। এই ছেলেটা আবার চট্টগ্রাম পটিয়া শ্রমিক লীগের নেতার বাসায় গিয়া আপনার থাকে, তার গাড়ি দিয়া চলে, তার কাছ থেকে ফাইন্যান্সিয়াল বেনিফিট নেয়। তাহলে আমার কথা হচ্ছে, এ তো আওয়ামী লীগের লেসপেন্সার, তাকে কেন রাখতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে? এবং শুধু এটা না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হয় তখন ও অন্যান্য সমন্বয়কদের সাথে আলোচনা না করে আন্দোলন মানে কি বলে বন্ধ করার ঘোষণা দেয়। তারপরে আবার ফেস the পিপলের টকশোতে আইসা কান্নাকাটি করে নিজেকে সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলনের অংশ হিসেবে জাহির করার চেষ্টা করে। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা কিন্তু দুই উনিশ তারিখের পরে শেষ হয়ে গেছে।
ওইটা কিন্তু তখন ছিল এক দফা আন্দোলন, হাসিনা পতনের আন্দোলন। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে হচ্ছে বাংলাদেশের সমস্ত মানুষ, ঠিক আছে? আমিও একজন সমন্বয়ক। আমি যদি এখন বলি যে অস্ট্রেলিয়া থেকে আমি এই সমন্বয়কদেরকে সহযোগিতা করার জন্য লজিস্টিক সাপোর্ট দিছি, তাহলে কি তাহলে কি আমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ না? তাহলে আপনারা শুধুমাত্র কয়েকটা ছেলেকে এখন এমন ভাবে প্রমোট করার তো কিছু নাই। ছাত্র দলের কত ছেলে মারা গেছে, ছাপ্পান্ন জনের উপরে ছাত্র নেতারা শহীদ হয়েছে, তাদেরকে সরকারের পক্ষ থেকে কি প্রোটোকল দিচ্ছেন, তাদেরকে কি রেসপেক্ট দিচ্ছেন আপনারা? গণ অধিকার পরিষদের সাথে না আসিফের জড়িত, আসিফ পলিটিক্স করতো, সেই ছেলেও তো আপনাদের উপদেষ্টা মন্ডলীর সদস্য হয়েছে। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিছে তারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাতে দুজন গেছে, তাহলে অন্যান্য রাজনৈতিক দল থেকে আপনারা উপদেষ্টা নিলেন না কেন? তাহলে তো আমরা বুঝতাম যে আপনারা বৈষম্য করেন না। এখন তাদেরকে রাজনৈতিক দল করার সুযোগ করার জন্য তারা জেলা জেলা সমাবেশ করবে, আপনারা সরকারিভাবে তাদেরকে প্রোটোকল দিচ্ছেন কেন? বাংলাদেশের যারা জাতীয় জাতীয় নেতা তাদের প্রোটোকল কোথায়? তাদেরকে কি মানুষ মনে হয় না? এই ছোট ছোট ছেলেদের কাছে আপনারা বাংলাদেশের জাতীয় নেতাদেরকে হালকা করার তো কোনো অধিকার আপনাদেরকে নাই। আরে মানে হাসনাত আব্দুল্লাহর মতো যারা আজকে যে অতি অতি অল্প পানির মানুষ আপনারা বেশি পানিতে নামাইয়া দিচ্ছেন, এগুলো এখন মারা যাবে কদিন পরে, মানে হাবুডুবু খায়। এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আরে আমাদের মানে ওয়ার্ডের ছাত্র নেতা যেগুলো, ওগুলো মুইতা দিলে ভাইসা যাবি তোরা বেটা, ঠিক আছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশটা পোলার পিছনে যে বিশ হাজার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবকের পোলাপান সহযোগিতা করছিল, কার নির্দেশে করছিল? জনাব তারেক রহমানের নির্দেশে করছিল। জনাব তারেক রহমানের নির্দেশে পুরা বাংলাদেশের জেলার নেতারা ঢাকা আসছে, আর তোরা এখন আসছস তারা নিয়ে কথা বলতে, বেয়াদব গুলা। আমি বলি ছাত্র দলে যারা আসো ভাই, তোমরা এই ছেলের বিরুদ্ধে মানহানি মামলা করো, কারণ আমাদের নেতাকে নিয়ে এসে কটাক্ষ করছে, বাজে কথা বলছে। একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ছেলেরা এই ধরনের অতিরঞ্জিত বাহাদুরি দেখাইতে যাবে, এদেরকে প্রতিহত করতে হবে। আর বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই ছাত্র দলের অবস্থান থাকতে হবে। এরা এখন ছাত্রলীগ শিবিরের সাথে মিল্লা ছাত্র দলকে উৎখাত করার চেষ্টা করতেছে। আরে ভাই, বিএনপির পাশার মধ্যে আঙ্গুল দাও কেন তোমরা? তোমরা পারলে ছাত্রলীগ নিয়ে কয়টা জেলখানায় ঢোকাও, ওটা তো করতেছো না। তলে তলে উপরে উপরে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেছে, আর ভিতরে ভিতরে সব ছাত্রলীগ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠন করে পুরা বাংলাদেশে ছড়াই যেতেছে। আর উপদেষ্টারা, আপনাদেরকে কি আমরা বাংলাদেশের রাজনৈতিক দল পুনর্বাসনের জন্য দায়িত্ব দিছি নাকি? আপনাদের কাজ হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের কাজ করা। আপনারা ভারতীয় র বের করতেছেন না, হাসিনার পরিবারের একটা মশা এখন পর্যন্ত অ্যারেস্ট করলেন না। আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী চিরুনি অভিযানে কোন বালটা ফালায়, মুখটা এখন খারাপ হইতেছে আমার, ঠিক আছে? আর ওই যে আইন উপদেষ্টা বসে বসে কি ঘোড়ার ডিম করে, মানে খুব টেনশনে আছে সে, আওয়ামী লীগকে পুনর্বাসন নিয়ে তার খুব টেনশন।
এখন কিছু চোখে দেখে না। শেখ হাসিনার আমলের যে দুর্নীতিবাজ বিচারকরা এখনো কিন্তু কাজ করতেছে আদালতে, জজরা, ম্যাজিস্ট্রেটরা, এগুলারে বাইর করেন না কেন আপনারা? আওয়ামী লীগের লেসপেন্সার সব রাইখা দিছেন, আসছে বিএনপির পাশার মধ্যে আঙ্গুল দিতে, আর এই সমস্ত ছেলেদেরকে এখন মাঠে ছাড়া দিছে তারেক রহমানকে কন্ট্রোভার্সি করার জন্য। আরে বেটা, বাংলাদেশের আঠারো কোটি মানুষ শেখ হাসিনারে ভোট দেয় নাই, এখন ভোট দিলে কারে দিবে? বিএনপি রে দিবে। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ বিরোধী ষড়যন্ত্র করে নাই, khaleda জিয়া দেশ বিরোধী ষড়যন্ত্র করে নাই। তাদেরকে নিয়ে যতই তোমরা কিছু বলো, ট্রোল করো, তাদেরকে ইতিহাস থেকে মুছতে চাও, it will never happen. তাদের সন্তান জনাব তারেক রহমান পারছো তো বহুত ষড়যন্ত্র করতে, এজেন্ট ঢুকাইছো দলের ভিতরে, কত ওই যে কি জানি কি লোকজনকে নিয়ে ওই শেখ হাসিনা ট্রাক মার্কায় নির্বাচন করাইছো, বিএনপি ভাঙতে পারছো তোমরা? পারবা না। অতএব বিএনপির পিছনে ষড়যন্ত্র করে লাভ নাই। বিএনপির আছে লক্ষ লক্ষ নেতাকর্মী, বিএনপি তৈরি একটা রাজনৈতিক দল, বিএনপি কোন রকমের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নাই। অতএব তোমরা যতই ওই ছোট ছোট রাজনৈতিক দল নিয়ে মাঠে আনো, তোমাদের চোদ্দ গোষ্ঠী নিয়ে আসো, it will never happen. আমাদেরকে এখনই এগুলা নিয়ে সোচ্চার হইতে হবে এবং এই যে উপদেষ্টাদের এই দ্বৈত আচরণ, বৈষম্য আচরণ, এগুলো আমাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলন আবার আমাদের করতে হবে, ঠিক আছে? মানে সচিবালয়ে সচিব সচিবরা কু করে ফেলাইতেছে, খবর রাখেন আপনারা, ঠিক আছে? এই সচিবরা এখন পর্যন্ত আওয়ামী লীগের সব লোকজন, খবর নাই। আসছেন ডক্টর ইউনূসের একেবারে সিকিউরিটি গার্ড হয়ে গেছে এই সমস্ত ছেলেরা। এদিক দিয়ে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে ভারত, শেখ হাসিনা এবং লেসপেন্সাররা, আপনাদের খবর নাই। এত সোজা না, ঠিক আছে? আমি মনে করি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের উচিত হবে দেশের বিরুদ্ধে এ ধরনের অভ্যন্তরীণ যে সমস্ত দালাল আছে এদের বিরুদ্ধে অবস্থান করা। আর বৈষম্য বিরোধী যারা করতেছে তারা আসলে ছাত্রলীগের লোকজন কিনা বা আওয়ামী লীগের স্পেন্সার কিনা, এগুলা এখনই তদন্ত করে এদেরকে বসায় দিতে হবে।